আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যেসব তথ্য জানার দরকার সেসব তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি 25 আছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা প্রাথমিক আবেদন যোগ্যতা সম্পর্কে জানব। প্রাথমিক আবেদন যোগ্যতা হচ্ছে তুমি যদি এইচএসসি 2020, 2021, 2022 এবং 2023 সালে পাশ করো এবং এইচএসসি 2025 সালে পাশ করো, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। পরবর্তীতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো বিভাগ ভিত্তিক আবেদন যোগ্যতা। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারে এবং এক এক বিভাগের জন্য আলাদা আলাদা শর্ত আছে। দেখো, মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য একই শর্ত প্রযোজ্য। শর্তগুলো হচ্ছে এসএসসিতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। তুমি যদি এসএসসিতে 2.99, এইচএসসিতে 2.99 পাও, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে আবেদন করতে পারবে না, তোমাকে জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। আর এসএসসি এইচএসসি দুইটা মিলিয়ে তোমাকে জিপিএ 7.50 পেতে হবে। এটা হচ্ছে খ ইউনিটের মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য শর্ত। এবার দেখো বিজ্ঞান বিভাগের জন্য যে শর্ত আছে, এসএসসিতে ন্যূনতম জিপিএ 3.5 পেতে হবে আর এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে। এসএসসি আর এইচএসসি দুইটা মিলিয়ে জিপিএ 8 পয়েন্ট পেতে হবে। এটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের বিভাগ ভিত্তিক আবেদন যোগ্যতা। এবার আমরা মানবন্টন নিয়ে আলোচনা করব। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে 100 মার্কসের পরীক্ষা হয়। এখানে এমসিকিউ 60 মার্কস, রিটেন 40 মার্কস। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান। বাংলাতে দেখো 15টা এমসিকিউ থাকে, 15 মার্কস, আর ইংরেজিতে 15টা এমসিকিউ 15 মার্কস, সাধারণ জ্ঞানে 30টা এমসিকিউ 30 মার্কস। এই হলো এমসিকিউতে মোট 60 মার্কস। আর রিটেনে দেখো বাংলা 20 মার্কের রিটেন, ইংরেজি 20 মার্কের রিটেন, মোট হচ্ছে রিটেন 40 মার্ক আর মোট 100 মার্কস। তাহলে আমরা মানবন্টন সম্পর্কে জানলাম। এবার আমরা পাস মার্ক সম্পর্কে জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে পাস করতে হলে তোমাকে 40% মার্কস পেতে হয়।
তার জন্য এমসিকিউতে 24 আর লিখিততে 21। শুধু এই 24 আর 11 পেলেই পাস নয়, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা পাস মার্কস আছে। আমরা এবার আলাদা আলাদা পাস মার্কস দেখব। এমসিকিউতে যে আলাদা আলাদা পাস মার্ক, সেটা হলো বাংলাতে তোমাকে 5 পেতে হবে, ইংরেজিতে 5 আর সাধারণ জ্ঞানে 10। আর লিখিততে যে 5 মার্ক সেটা হলো বাংলাতে 5 আর ইংরেজিতে 5। ঠিক আছে, এটাই হলো আলাদা আলাদা পাস মার্কস। এবার আমরা আসন সংখ্যা সম্পর্কে জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে মোট 2934টি আসন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হলো সবচেয়ে বড় ইউনিট। মানবিকের জন্য আছে 1707টি সিট আর বিজ্ঞান বিভাগের জন্য আছে 944টি সিট, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য আছে 283টি সিট। ধন্যবাদ সবাইকে। কারোর কোনো সমস্যা বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল।